আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে দেখাবো যারা কিনা চাচ্ছেন একদমই কম দামে ভালো মানের সেগুন কাঠের furniture কিনবেন এবং আকাশমণি কাঠের furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। আর আজকে আমাদের মূলত ভিডিওতে থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু আকাশমণি কাঠের furniture, আর খাট রয়েছে, ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে। চাইলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আর এই মুহূর্তে অবস্থান করলাম আমরা, দেখতে পাচ্ছেন শরীফ সুপার মার্কেটে। আমি একটু যদি ভালো করে আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ মার্কেটটা আপনারা দেখেন। এই যে শরীফ সুপার মার্কেটের নিচেই কিন্তু সর্বপ্রথম দোকান হলো জয়নাল ফার্নিচার মার্ট। আর জয়নাল ফার্নিচার মার্টে কিন্তু আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে furniture. আর সামনেই আছে বরাবরের মতো জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো মাশাআল্লাহ কালেকশন অনেক রাখছেন।
অনেক কালেকশন।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা যদি একবার বলে দিতাম।
আমাদের শোরুমটা হলো, এটা আমাদের নতুন শোরুম।
আচ্ছা,
এটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
হ্যাঁ,
ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আপনি যদি ঢাকার থেকে মানে আসলে কদমতলী বাবুবাজার তো একমাত্র সবাই মানে এটার নাম পরিচিত।
আচ্ছা
কদমতলী বাবুবাজার দিয়া কদমতলী আসলে ওখান থেকে গোলচক্কর থেকে সিএনজিতে উঠলে আমাদের মার্কেটে আসতে মাত্র 6 থেকে 7 মিনিট সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আর যদি কোনাখোলা এসে নামে স্থানে শরীফ পার্কের সামনে, ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, মেন রোডের সাথে হলো আপনাদের শোরুম।
মেন রোডের সাথে আমাদের শুরু।
আপনাদের শোরুমের মার্কেটের নাম হলো শরীফ সুপার মার্কেট।
তারপরে আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সুন্দরভাবে ঠিকানা দিব, যে এইভাবে কাস্টমার সুন্দর মতো আসতে পারে।
আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন সকল ঠিকানা দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা, আজকে প্রথমে কি এগুলো দেখাবো নাকি আকাশমণি কাঠের furniture?
আজকে প্রথমেই আমরা আকাশমণি কাঠের খাট দিয়ে শুরু করব।
আচ্ছা,
আমাদের কাছে সবই আছে, আকাশমণি, সেগুন, সব ধরনের furniture আছে, সব ধরনের furniture আছে।
সব ধরনের furniture ই আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটা সেমি বক্স খাট দেখাই আগে, দেখেন।
আমাদের এই সেমি বক্স খাটটা প্রথমে দেখে, এটা লাভ খাট আছে, এটা লাভ খাট সেমি বক্স।
আচ্ছা দর্শক দেখেন, লাভ খাট, সেমি বক্স খাট।
আর যদি কাস্টমার চায় যে না আমি এটা ফুল বক্স নিব, তাও আমরা করে দিতে পারবো, ফুল বক্সে নিতে পারবো, ফুল বক্স নিতে পারবে।
এটা ফুল বক্সও নিতে পারবে, সেমি বক্স আছে তাহলে ফুল বক্সও নিতে পারবে।
যদি হেডসেট লেগ সাইডে সেম কাজ চায় ফুল বক্স করে দিব, সমস্যা নেই।
আচ্ছা
আর যেভাবে কাস্টমার চায় ওইভাবে দিতে পারবো।
ঠিক আছে। আর এটা 6 ফিট বাই 7 ফিট আছে।
6 ফিট বাই 7।
এটা বর্তমান দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি হলো আপনার 17,500 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আজকের ভিডিওতে?
ডিসকাউন্টে আমাদের 17,500 টাকা। হয়তো আপনি ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেয় তাহলে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিব।
500 টাকা ডিসকাউন্ট দিবেন, 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, খাটের সাথে মাপ মতো চাইলে ম্যাট্রেসও নিতে পারবো আপনার কাছ থেকে,
হ্যাঁ, ম্যাট্রেস আছে আমাদের কাছে, সোফা আছে, সোফার ফর্ম আছে, সবই আছে আমাদের কাছে।
সবগুলো চাইলে নিতে পারবো। আচ্ছা, আমরা তো ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখাই দিই,
এই ম্যাট্রেসটা কিন্তু আলাদা কিনতে হবে, এটা আলাদা কিনতে হবে, এটা আলাদা দাম।
আলাদা কিনতে হবে, আলাদা দাম থাকবে।
হ্যাঁ, এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, 3500 টাকাতে শুরু করে 10,000 টাকা দামের ম্যাট্রেস আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা তাহলে ভাই এইটা খাটটা দেখা দিলাম, এখন কিছু কালেকশন দেখা যায় কি কি ডিজাইনের খাটগুলো আছে।
এটাও লাভ কাঠ, ওইটা একটা লাভ, এটা একটা লাভ, লাভের ভিতরে কাজ ভিন্ন আছে।
কাজ ভিন্ন আছে।
আমি আজকে 10 রকমের 10টা খাট দেখাবো, 10 রকমের ডিজাইন, কিন্তু একই দাম থাকবে, একই দাম থাকবে।
হ্যাঁ, একই দাম থাকবে। আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা থাকবে 6 ফিট 7 ফিট, আবার সেমি বক্স কাঠ,
এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা। হ্যাঁ, এটাও 16,500 টাকা, 16,500 টাকা।
ডিজাইন করা, 16,500 টাকা। আচ্ছা, এর পিছনে যেটা আছে
তারপরে এটার পিছনে আছে কলস মডেল খাট।
কলস মডেল খাট, এটা কত?
হ্যাঁ, এটাও 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির মধ্যে। আচ্ছা, এটা head side leg side
এটা হেড সাইডে লেগ সাইডে সিম্পল কাজ থাকবে, হেড সাইডে গর্জেস থাকবে। আর যদি ফুল বক্স চায় তাহলে লেগ সাইডে হেড সাইডে সেম কাজ হবে, ফুল বক্স হবে।
ফুল বক্স খাটে। আচ্ছা, এটার দাম কত?
এটা সেমি বক্স হলো 17,500, আর যদি ফুল বক্স নেয় তাহলে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে এই পাশ থেকে আমরা কিছু কালেকশন দেখাই। তো দেখেন আজকে কিন্তু ভাই এক কথায় বললো 10 টাকা বা 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই।
এই দেখেন, এটাও একটা লাভ, এই লাভটাও কিন্তু কাজ আলাদা আছে।
লাভ খাট, কাজ আলাদা করা আছে।
তিনটা লাভ দেখে যে তিনটে কিন্তু তিন রকমের কাজ, দাম একই থাকবে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা,
আর আমাদের প্রতিটা কার্ডে ডোয়ার গ্লাস আছে, যদি ডোয়ার গ্লাস ছাড়া চায় তাও আমরা করে দিতে পারবো।
প্রতিটা পাল্লায়। আচ্ছা ঠিক আছে, পিছনে যে খাটটা আছে
এই যে পিছনে আরেকটা হলো, এটা হলো সূর্যমুখী, হ্যাঁ সূর্যমুখী ডিজাইনের।
সূর্যমুখী ডিজাইনের। আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা খাটের ডিজাইন দেখবেন যে খুব ডাবানো নকশা, ঠিক আছে, সব হাতের কাজ।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ হাতে হাতে কোথায় করা, সব হাতের কাজ।
হ্যাঁ, আবার যদি অনেকে চায় যে না এই ডিজাইনটাই আমরা চিকন কাজের ভিতরে চাইতেছি, সেগুন যেরকম চিকন কাজ হয় ওরকম চাই, তাও করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই খাটের মতো বিছনা কিসের হবে?
বিছনা হবে মেহগনি কাঠের, মাঝখানে ডাসা মেহগনি কাঠ, আর সাইডের হাইসাগুলো হবে হলো 6 দার আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
মেহগনি কাঠের, আকাশমণি কাঠের। আচ্ছা ঠিক আছে, এইখান থেকে আরেকটা আছে ফোম কাটিং ডিজাইন, এটা কিন্তু সেগুন কাঠের ডিজাইন।
হ্যাঁ, এটা আবার অনেকে একটু স্যাম্পল চায়, এই কারণে স্যাম্পলের ভাবে করছি আর কি। এটা হলো আপেল ডিজাইন খাট।
আচ্ছা, সিম্পলের মধ্যে Apple design.
হ্যাঁ, এগুলো আমাদের খাটের নাম বললে আমরা ক্লিয়ার ছবি দিব।
আচ্ছা
দেখা গেছে ভিডিওতে অনেক সময় স্ক্রিনশট দিলে ক্লিয়ার ছবি দিতে পারে না।
আচ্ছা, ক্লিয়ার হয় না আর কি।
হ্যাঁ, এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, এটা হলো 32 গোলাপ।
আচ্ছা, এর আচ্ছা 32 গোলাপ, একই দাম থাকবে,
হ্যাঁ, ওই একই দাম। দেখেন প্রতিটা খাট কত ডাবানো নকশা। হ্যাঁ, এই খাটেই দেখা গেছে আমরা তো পাইকারি রেট দিতেছি, মালগুলো আমরা নিজেরা তৈরি করি।
ডাবল নকশা করা আছে। তো দেখেন। আচ্ছা
দেখা গেছে যারা আমাদের থেকে কিনে নিয়ে বিক্রি করে এরাও অনলাইনে ভিডিও দেয়, এরা দেখা গেছে একটা খাট 25,000 টাকা সেমি বক্সে রেট দিয়ে কারণ আমাদের থেকে কিনে নেয়, গাড়ি ভাড়া আছে, তারপর ওনাদের লাভ, এই হিসাবে ওনাদের লাভ বেশি কারণে মালের রেটটা অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ভাই। আচ্ছা, আপনি আপনার কাছ থেকে চাইলে কাস্টমার পাইকারি দামে নিয়ে বিক্রি করতে পারবে।
তারপরে এগুলা আরো কালেকশন আছে, দেখাই আমি।
আচ্ছা, এখান থেকে আরো কালেকশন আছে, একটা তো দেখাই দিতাম যদি ভিতরে দেখেন, এইটা কালেকশন 5 কলস।
এটা হলো 5 কলস খাট, এখানে 5টা কলস দেওয়া আছে, আর এটা হাইটও বেশি, এখানে আবার লাভ দেওয়া আছে।
আচ্ছা, 5টা কলস, হাইটও বেশি, মাঝখানে আবার লাভও দেওয়া আছে।
হ্যাঁ, ওই দাম একই কিন্তু 17,500 টাকা, 500 টাকা।
দাম 17,500 টাকা।
আর যদি এই সেম ডিজাইনটা ফুল বক্স চান, এইভাবেই যদি কোনো সেম কাজ করে দিই তাহলে মনে করেন 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ঠিক আছে, এখানে একটা 30 গোলাপ,
এটাও 30 গোলাপ।
30 গোলাপের আছে, দাম কিন্তু সেমই থাকবে 17,500 টাকা।
হ্যাঁ, এই একই দাম 17,500 টাকা, 17,500,
ঠিক আছে, দেখেন দর্শক, আমরা এই পাশ থেকে যদি পিছনে আরো অনেক কালেকশন, মানে যদি এক এক করে দেখাই, যদি বিস্তারিত বলতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। এটা সিম্পলের মধ্যে তো মোটামুটি গর্জিয়াস কাজ করা আছে।
এই 17,500। তারপরে এদিকে আরো কালেকশন আছে,
আচ্ছা, এই পাশে কিন্তু ভাই এখানে আসলে অনেক কালেকশন আছে, যদি এই পাশ থেকে দেখাই আমরা।
এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এটা বাইরে নাই। এই যে জালিকাটা ডিজাইন।
আচ্ছা, একদম নতুন। হ্যাঁ,
হ্যাঁ, এই খাটটাও এই 17,500 টাকায়, 17,500।
এরকম 17,500। আচ্ছা,
আজকে 10 রকমের 10টা ডিজাইন দেখাইছি, দাম একই কিন্তু।
দাম একই থাকবে।
হ্যাঁ, তারপরে ওয়াল শোকেসটা দেখাই দিই।
আচ্ছা, ওয়াল শোকেস কালেকশনগুলো দেখাই আমরা।
হ্যাঁ, এটা হলো ডাবল চাল।
প্রথমে এইটাই দেখাই, চাল মডেলের ওয়াল শোকেস, ডাবল চাল।
হ্যাঁ, এটা আপনার 23,000 টাকা, 6 feet by 7 feet, 7 feet.
আচ্ছা, 6 feet 7 feet,
আর এটা ক্যারি করার জন্য কিন্তু আলাদা টু পার্ট করা আছে।
2 পার্ট করা যাবে।
হ্যাঁ, ওয়াল শোকেস যা আছে সবই টু পার্ট।
আচ্ছা, এটার উপরে 4টা পাল্লা, নিচে 2টা ডয়ার, 2টা পাল্লা আছে।
হ্যাঁ, এগুলোর সিস্টেম একই, শুধু ডিজাইনটা আলাদা থাকবে, দাম একই 23,000 টাকা।
আচ্ছা, আর ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি থাকবে,
হ্যাঁ, ভিতর বাইরে সব আকাশমণি, পিছনে প্লাইবোর্ড, গজনের প্লাইবোর্ড।
প্লাইবোর্ড। এটা দাম কত পড়বে আজকে ভিডিওতে?
23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, এখানে আরেকটা সিম্পল, মোটামুটি সিম্পলের মধ্যে ভরপুর আর কি,
একটা ডিজাইন, এটাও 23,000 টাকা, 23,000 টাকা।
এটা পড়বে 23,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এখানে আরো কালেকশন আছে দেখেন।
আচ্ছা, ড্রেসিং টেবিলও দেখাই, এটা আলমারি ড্রেসিং,
এটা হলো পাল্লা সিস্টেম, ভিতরে সেল আছে, আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবে।
আচ্ছা, ভিতরে ছিল জামা কাপড় রাখতে পারবে। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হলো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা পাইকারি রেট।
মাত্র 12,000 টাকা। কি বলেন এটা 12,000 টাকা আসলে সত্য,
এগুলা সবচেয়ে সর্বনিম্ন রেট আমার কাছে কাস্টমার পাবে, পাইকারি রেট।
পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে।
অন্য অন্য জায়গায় কিন্তু এই ভিডিওগুলা এইগুলা মনে করেন 18,000 টাকা, 16,000, 20,000 টাকাও দিয়ে রাখে, কিন্তু ওইগুলা কাস্টমার আসলে ফলো করে জিনিস কেনে তাহলে জিতবে।
আচ্ছা দেখেন দর্শক, তাহলে কিন্তু দর্শক এটা কিন্তু আপনারা নিতে পারেন, লাস্ট 12,000 টাকা পড়বে।
12,000 টাকা। আর এটা হলো আপনার চাল মডেল।
এখানে একটা চাল মডেল, এটার দাম 9,500 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 9,500 টাকা, 9,500।
এখানে স্পট লাইট আছে মনে হয় একটা।
হ্যাঁ, স্মার্ট লাইট আছে, 9,500।
আচ্ছা, এটা পড়বে 9,500 টাকা।
এই একটা।
এখানে আরেকটা আছে কানিস মডেল,
হ্যাঁ, এটা আবার কানিস মডেল। হ্যাঁ, ওই দেখা গেছে কানিস মডেলের সুকেস নিলে কানিস মডেলের ড্রেসিং দিব, চাল মডেলের সুকেস নিলে চাল মডেলের ড্রেসিং দিব।
ম্যাচিং করে নিতে পারবে, 9,500 টাকা।
হ্যাঁ, 9,500 টাকা, 9,500।
পাশাপাশি আরেকটা ওয়াল শোকেসের কালেকশন আছে, 4টা পাল্লা, নিচে 2টা ডয়ার, 2টা পাল্লা।
তারপরে একটা ওয়াল সুকেস। হ্যাঁ, এটার দাম পড়বে হলো 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, এর দাম কত পড়বে? 22,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা ঠিক আছে, পিছনে
এটা হলো ওইটার জন্য, এটা শুধু 1,000 টাকা কমের কারণ হলো শুধু ডিজাইনের জন্য।
একটু কম আছে ডিজাইনের জন্য,
হ্যাঁ, কাজের জন্য এটা 1,000 টাকা কম, 22,000 টাকা।
1,000 টাকা কম। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা পিলার মডেলের দেখেন, এটা 23,000 টাকা।
হ্যাঁ, এটাও 23,000 টাকা, 23,000।
আচ্ছা দর্শক, এটা কিন্তু নিতে পারবেন 23,000 টাকা কিন্তু এটা নিতে পারবেন। উপরে 4টা পাল্লা আছে, নিচে হলো আবার 2টা ডয়ার, 2টো পাল্লা আছে,
এগুলা ছাড়াও আমাদের কাছে আরো কালেকশন আছে। যে সময় ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করবো ওই সময় আমরা আরো 10 রকমের ডিজাইন দিব, একই দাম দিব।
আর কালেকশন আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। এই একটা ড্রেসিং টেবিল দেখান,
এখানে সেটা ওয়ার্ড্রোব মডেল ড্রেসিং টেবিল দেখেন দর্শক,
একটা ড্রেসিং টেবিল, এটা হলো ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, দুটার কাজেই হবে।
নিচে জামা কাপড় রাখতে পারবে, এটা পাল্লাও আছে।
হ্যাঁ, পাল্লা, এখানে বড় পাল্লা আছে, এখানে দুইটা বড় ডোয়ার আছে।
আচ্ছা 12,000 টাকা, ঠিক আছে।
এটাও 12,000 টাকা, 12,000 টাকা। তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে।
এখানে কিছু খাটের কালেকশন আছে যারা একটু কম রেটের মধ্যে চায় আর কি, কম দামের ভিতরে।
যারা একটু কম দামের মধ্যে নিতে চায়,
এগুলা কিন্তু আকাশমণি কাঠ না, না এগুলো আমরা দেখা গেছে কড়ই কাঠ দিয়ে বানাই, চাম্বল কাঠ দিয়ে বানাই, মানে কম রেট তো কম রেটই।
আকাশমণি কাঠ। আচ্ছা, হুম,
দেখা গেছে ডিজাইন মজুরি একই লাগে, কিন্তু কাঠ কমের জন্য একটু রেট কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
যারা দেখা গেছে 10 বছর ব্যবহার করবে ওই ধরনের মাল চায়, তাদের জন্য এগুলা বানাইছি। এগুলো আমরা 10 বছরের গ্যারান্টি দিব।
10 বছর গ্যারান্টি দেবেন,
আর আকাশমণি যদি নেয় তাহলে আমরা 20 বছরের গ্যারান্টি দিই।
20 বছর গ্যারান্টি দেবেন।
আমরা গ্যারান্টি দিই কিন্তু ওয়ারেন্টি না।
আচ্ছা, এর দাম কত পড়বে?
গ্যারান্টি হলো যেমন গুনে খাইলে ব্যাকা হইলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
আর যদি মনে করেন যে এগুলা 10 বছরের গ্যারান্টি, এগুলা দেখা গেছে আমরা রেটও কমাই দিছি আর গ্যারান্টিটাও কমাই দিছি, ওই দাম কম।
হুম, হ্যাঁ,
এগুলা আমরা মনে করেন 14,500 টাকা দিছি, 14,500।
14,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন সেম কাজ 14,500 টাকা। এই একটা ডিজাইন 14,500, এই একটা ডিজাইন এটাও 14,500।
এখানে আরেকটা আছে,
পিছনে আরেকটা ডিজাইন আছে, এটাও 14,500।
এটা 14,500।
হ্যাঁ, তারপরে আকাশমণির ভিতরে আবার মনে করেন স্যাম্পল কিছু ডিজাইন বানাইছি, এগুলো আছে দেখেন,
আচ্ছা, আচ্ছা, এই পাশে কিছু ডিজাইনের কালেকশন আছে। তো এখানে কিন্তু ওয়ার্ড্রোবের কালেকশনগুলো আছে, একটু পরে দেখে আমরা খাটের কালেকশনগুলো আগে দেখাই।
এই দেখেন এগুলো আবার আকাশমণির ভিতরে, এগুলা গ্যারান্টি 20 বছরে থাকবে, ঠিক আছে।
আকাশমণির মধ্যে এটা ভাই যে কেউ দেখলেই বলবো সেগুন কাঠের,
এগুলো হলো 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা কিন্তু।
এটা মেপে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনার ওই আকাশমণি যে আমাদের মাথা উঁচা যে খাটগুলো ওটার থেকে এটা আবার একটু নিচা, এই কারণে আমরা এগুলো একটু রেট একটু কমাই দিতে পারতেছি।
হুম, রেট কমাই দিতেছেন। এটা দাম কত পড়বে?
হ্যাঁ, এটা হলো 16,500 টাকা, 16,500।
16,500 টাকা।
ওটা হলো 17,500, ওটা হলো হাইট বেশি।
আচ্ছা, হাইট বেশি।
হ্যাঁ, তবে এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে দিতেছি 16,500 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা কি বিছনা থাকবে? বিছনা থাকবে কি মেহগনি কাঠের?
হ্যাঁ, সবই হাইসা বিছনা মেহগনি থাকবে।
ঠিক আছে, এটা পিছনেটা দেখাই একটু আমরা।
এটাও আপনার 16,500, 16,500।
16,500 টাকা পড়বে এটাও। আচ্ছা ঠিক আছে।
আর কাঠ আসলে আকাশমণি কিনা কাঠ সার আছে কল আছে, এগুলা বোঝার জন্যই দেখেন মালের ভিতরে ফাইবার আছে, দেখা যায়।
আচ্ছা, মানে সেগুন কাঠের মতো আর কি।
হ্যাঁ, মাল পাঠাইলে বাড়িতে কাস্টমার আরো মিস্ত্রি দেখায় যাচাই করে রাখতে পারবে আসলে আমরা সঠিক কাঠ দিলাম কিনা।
আচ্ছা, পিছন থেকে ওই কাঠটা দেখাই দিচ্ছি আমরা একটু।
এটা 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 এটা
না না, ওই ওই সমস্যা নেই। এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের। এটা তো রং করা হয় না এখন মনে হয় নাকি?
এটা মোটামুটি একটা কালার করছি, যে সময় আমরা সেল হওয়ার পরে আমরা মানে ফাইনাল কালার করে দিই আর কি।
হুম, পুরো কালার করে দিবেন। আচ্ছা ঠিক আছে। পিছনে কিন্তু আরো একটা আছে,
একটা এগুলো মানে করেন 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা। আচ্ছা, এটা বড় 16,500,
এটাও 16,500 টাকা। এটা হেডসেট লেগ সেট বেশি, আমাদের খরচটা বেশি। তারপর ওই যে 10 রকমের ডিজাইন আমার কাছে কাস্টমার পাবে, 10 রকমের ডিজাইন একই দামে।
একই দামে।
দেখা গেছে এটা যার পছন্দ নিবে, আমি 16,500 টাকায় দিচ্ছি। আর যারা বলবে না স্যাম্পল ডিজাইন নেবো, সিঙ্গেল পাকাটা সোজা নিবো, ওই 16,500, 16,500।
হুম, 16,500। আচ্ছা ঠিক আছে। এখানে আর একটা কালেকশন আছে।
তারপরে এই যে এখানে এগুলো হলো আকাশমণি কাঠের, মানে কাঠ কালার করা।
এটা কয় ইঞ্চি? 2 ইঞ্চির মধ্যে নাকি? 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি?
এগুলা 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, এগুলা 17,500, 17,500।
17,500।
এটা লেগ সাইডটা সোজা থাকবে, লেভেল থাকবে।
লেসেটের লেভেল থাকবে সোজা একদম।
হ্যাঁ, এই যে পিছনে 13 গোলাপ।
আচ্ছা, 13 গেলাম। এইটাতে আবার শোরুমে ভাইরাল খাট
হ্যাঁ, এটাও আপনার, হ্যাঁ, এটাও আপনার এই 17,500 টাকা, 17,500।
17,500 টাকা। আচ্ছা ঠিক আছে। এখান থেকে কিছু ওয়ার্ড্রোব,
তাহলে আমাদের মোটামুটি খাট, শোকেস, ড্রেসিং টেবিলের কালেকশন দেখাইছি, ওয়ার্ডরোবের কালেকশন দেখাই।
স্যার এখন ওয়ার্ড্রোব দেখাবো। এই যে একটা ওয়ার্ড্রোব দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠের,
এটা অরিজিনাল আকাশমণি কাঠের। এটা আকাশমণির ওয়ার্ডরোব যা আছে সব ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ থাকবে, কাঠ থাকবে।
ডয়ারের মধ্যে কাঠ থাকবে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হয় এগুলো?
আর এটা হলো আপনার 4 ফিট বাই 5.5 ফিট।
4 ফিট বাই 5.5 ফিট।
হ্যাঁ, এটা হলো বড়, একটা পাল্লা থাকবে।
4টা ডয়ার, একটা পাল্লা থাকবে। আচ্ছা, এর দাম কত পড়বে আজকের ভিডিওতে?
এটার দাম পড়বে হলো আপনার 18,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? মানে শোরুমে আসলে ডিসকাউন্ট দেবেন,
এটি আসলে ডিসকাউন্ট, এরপরে ডিসকাউন্ট দিলে কিছু থাকে না।
মানে পাইকারি দামে বলে দিচ্ছেন, মানে এগুলো বাইরে নিলে অন্য কোথাও শোরুমে বিক্রি করে 22 থেকে।
একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে ওটা আপনার যতটা সম্ভব কমায় রাখে।
আচ্ছা ঠিক আছে। এরপরে এখানে আরেকটা কালেকশন আছে,
এখানে আরেকটা কালেকশন, এটা হলো 4 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট। আচ্ছা,
এগুলো এই একই সিস্টেমের ডোয়ারের ভিতরে কাঠ থাকবে, সম্পূর্ণ কাঠ, পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে।
ডয়ারের মধ্যে কাঠ থাকবে, পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে।
হ্যাঁ, আর এগুলো আবার এই পাল্লার ভিতরে দুইটা করে লক দেওয়া, দুইটা করে লক থাকবে, এখানে ধরার একটা হ্যান্ডেল থাকবে আর কি।
প্রতি পাল্লা দুইটা করে লক। আচ্ছা,
এটা হলো 14,500 টাকা, 14,500।
14,500 টাকা। ঠিক আছে। এইটা কি সেম দাম নাকি?
হ্যাঁ, এটা একই দাম, এই 14,500 টাকা।
একই দাম থাকবে। আচ্ছা, এটা কিন্তু র অবস্থাটা ফেলায় রাখছেন।
এটা আবার রং ছাড়া রাখছি। এটা হলো আপনার, এটা আবার 5.5 ফিট কিন্তু লম্বা।
5.5 ফিট।
হ্যাঁ, এটা আবার একটু কম দামের ভিতরে।
আচ্ছা, কম দামের মধ্যে,
এইগুলো আমাদের মনে করেন যশোরের কুড়ি কাঠের বানানো।
যশোরে করই কাঠের,
হ্যাঁ, অনেকে কিন্তু এইগুলো আকাশমণি বলে, আবার অনেকে গামারি বলে।
মানে যারা কম দামে ওয়ার্ড্রোব খুঁজে আর কি।
একজনে একটা কইলা কিন্তু বিক্রি করে, আসলে কাস্টমার কিন্তু বুঝে না। আমরা আসলে কুড়ি কাঠের মাল এই দোকানে আমরা অনেকে
ভাই যারা মানে কম দামে, যারা ড্রেসিং টেবিলের দামে ওয়ার্ড্রোব কিনবে আর কি।
দেখা গেছে যারা কম বাজেটের ভিতরে চায় তাদের জন্য এগুলো বানানো।
আচ্ছা,
এগুলো হলো আপনার মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা ওয়ার্ড্রোব, করই কাঠের।
এটা হলো কুড়ি কাঠ। অনেকে কিন্তু এই সেম জিনিসটা আকাশে কইরা, এই কুড়ি কাঠের মালটা আকাশে কইরা মনে করেন বিক্রি করতেছে 16,000 টাকা, 18,000 টাকা, কিন্তু কাস্টমার কিন্তু বুঝে না।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে মানে যেটা দিয়ে তৈরি আসলে এইটাই কাস্টমার পাইবে।
এইটাই বলতাছি। এই যে দেখেন ভেতরে কাঠ, কাস্টমারে না দেখলে বুঝতে পারবো না। এই যে ভেতরে মনে করেন এই যে কালার করে রাখছি, যদি কালার না করি তাহলে মনে করেন কাস্টমার কাঠ চিনবো।
আচ্ছা
তাহলে আমরা মনে করেন যে মালগুলো আমরা বানাই, এই মালগুলোর ভেতরে কালার ছাড়া রাখি, কালার ছাড়া রাখি যে কাস্টমার যদি বুঝতে পারে কোনটা কোনটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তাহলে লাস্ট পড়বে 12,000 টাকা।
ঠিক আছে, 12,000 টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট বললাম?
এটা হচ্ছে কুড়ি কাঠ।
করই কাঠের।
হ্যাঁ, আবার অনেকে যদি আকাশমণি বলে যে এই রেটের মধ্যে দেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে
ঠিক আছে, তারপর এপাশে আরো ওয়ার্ডরোবের কালেকশন আছে, দেখাই।
ওকে।
ভাই এখান থেকে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখাই।
হ্যাঁ, আমাদের কাছে সেগুন আকাশি সবই আছে,
আচ্ছা, আমি তো ভিডিওর আগে বলে দিয়েছিলাম, চাইলে আপনার কাছ থেকে সেগুন কাঠের furniture নিতে পারবে।
সেগুন আকাশি সবই আছে।
আচ্ছা
এগুলো আসলে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, ডিজাইনগুলো দেখাই যায় একটু।
আর ওয়ার্ডরোব সেগুনের যেগুলো আছে আমাদের কাছে, এগুলো 22,000 টাকা করে রেট, 22,000 টাকা।
22,000 টাকা করে রেট। আচ্ছা ঠিক আছে,
এগুলা আপনার প্রতিটা ডোয়ারের ভিতরে গজনের প্লাই থাকবে, আর সাইডে থাকবে সব গামারি কাঠের, আর ভিতরে থাকবে, বাইরে থাকবে সব চিটাগং সেগুন, সব চিটাগং সেগুন।
গর্জনের প্রাইস থাকবে, পুরো গামারি কাঠের থাকবে, অরিজিনাল চিটাগং সেগুন। আচ্ছা ঠিক আছে,
আর এই যে দেখেন পাল্লার ভিতরে খুব বড় স্পেস, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কিন্তু এখন বানিশ করা হয় নাই, যখন আপনারা নেবেন আপনাদের মনের মতো কিন্তু ভাইরা বানিশ করে দিবে।
বানিশ করে দিব।
ঠিক আছে, এখানে একটা আরো একটা আকাশমণি কাঠের furniture আছে।
তারপরে আরো কালেকশন আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, ওয়ার্ডরোব আছে,
এই একই রেট 14,500 টাকা, 14,500।
একই রেট 14,000।
আর যেগুলো 5.5 ফিটের লম্বা ওটা হলো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে।
তারপরে এই আলমারি কালেকশন আছে, দেখেন আমাদের আসলে ভিডিও বড় হওয়ার কারণে আসলে সব কালেকশন দেখাতে পারি না।
আচ্ছা ভাই, এই আলমারিগুলোর দাম কেমন পড়তে পারে?
সেখানে আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল
একটা আইডিয়া কাস্টমারকে দিয়ে দিতাম যদি।
27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা, মানে 27 থেকে 30,000 টাকার মধ্যে ভালো মানের আলমারিগুলো পাওয়া যাবে।
তারপরে যে ডাইনিং টেবিল দেখেন, এগুলো হলো, এটা হলো আকাশমণি এবং সেগুন মিক্স করা, এটা হলো 25,000 টাকা 6 চেয়ারে।
ডাইনিং টেবিল আছে মিক্স করা, আর 6 চেয়ারের
এটার সাথে চেয়ার হবে হলো এই যে এরকম, এই যে এরকম স্যাম্পল চেয়ার হবে, সোজার সাথে সোজা হবে।
এরকম হবে, সিম্পল চেয়ার হবে। আচ্ছা, এখানে আবার এখানে চেয়ারে যেরকম নকশা করে নকশা করা থাকবে তো।
হ্যাঁ, প্রতিটা চেয়ারের ভিতরে পিতলের ডিজাইনে কাজ করা থাকে।
আচ্ছা, এখানে আবার অরিজিনাল সেগুন কাঠের নাকি এটা?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল সেগুন কাঠের।
এইটা।
হ্যাঁ, এটা হলো 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 27,000 টাকা।
আর এটা হলো আবার সেগুন আকাশি মিক্স করা, এটা 25,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, সেগুন আকাশে মিক্স করা 25,000 টাকা।
হ্যাঁ, কারণ আমাদের শুধু কাঠের যেটু দাম কম এটুই কমবে, বানানোর মজুরি তো একই, সেগুন দিয়ে বানালো যা মজুরি, আকাশি দিয়ে তা মজুরি।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো ভিক্টোরিয়া, এটাও 6 চেয়ারের, এই দেখেন পায়ের সাথে ভিক্টোরিয়া, চেয়ারের সাথেও Victoria, same to by same mixing করা 10 মিলি গ্লাস থাকবে।
মানে ভিক্টোরিয়া 6 চেয়ারের same to same matching করা আছে। আচ্ছা, 35,000 টাকা।
এটা হলো 35,000 টাকা, 35,000 টাকা। এটা হলো ফুল সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে, ফুল সেগুন কাঠের।
আবার যদি বলে যে না আমাদের বাজেট একটু বেশি হয়ে যায় আর একটু কমের ভিতরে চাই, তাহলে আকাশমণি এবং সেগুন মিক্স করে যদি বানাই দিই তাহলে এটার দাম হবে হলো আপনার 33,000 টাকা, 2,000 টাকা কমবে।
33,000 টাকা, 2,000 টাকা কমবে,
আর এটা তো 25,000 টাকাই বললাম।
25,000 টাকা।
এখানে আরেকটা আছে কাঠের টপ, এই দেখেন কাঠের টপের উপরে 10 মিলি গ্লাস, এটা হলো ফুল ভিক্টোরিয়া, এটার সাথে চেয়ার হলো ফুল ভিক্টোরিয়া, এই দেখেন।
কাঠের টপ 10 মিলি গ্লাস থাকবে, ফুল ভিক্টোরিয়া থাকবে, চেয়ার ম্যাচিং করা।
হ্যাঁ, এগুলা এটা হলো আমাদের আকাশমণি কাঠের বানানো 45,000 টাকা, 45,000।
45,000 টাকা।
আর যদি সেগুন দেওয়া চাই তাহলে আপনি 50,000 টাকা হলে বানাই দেওয়া যাবে।
50,000 টাকা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আর একটু আকাশমণি কাঠের ভিতরে আর একটু কম বাজেটের ভিতরে যারা চাইতেছে ডাইনিং টেবিল, এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা, এই যে আকাশমণি কাঠের কম বাজেটের ডাইনিং টেবিল 6 চেয়ারের।
হ্যাঁ,
আচ্ছা, যারা চাচ্ছেন একটু কম দামের মধ্যে ডাইনিং টেবিল কিনবেন 6 চেয়ারের,
এগুলার চেয়ার কিন্তু খুব মজবুত চেয়ার, এগুলা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা মাত্র 18,000 টাকা।
এগুলা চেয়ারগুলো কিন্তু খুব মজবুত, কিল দিয়ে বানানো, এই দেখ।
ঠিক আছে, খিল দিয়ে বানানো।
হ্যাঁ, গ্রামের বাড়িতে যে বাড়িতে মিস্ত্রি নিয়ে বানায় সেম এইভাবে বানানো। এই একটা ডাইনিং আছে, এই 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এটা সোফা আছে সেগুন কাঠের,
এটা হলো সেগুন কাঠের 2 2 1।
সেগুন কাঠের 2 2 1।
হ্যাঁ, এটা হলো হাফ ভিক্টোরিয়া।
এটা সেমি, একটা সেন্টার টেবিল, দুটো সাইড টেবিল।
হ্যাঁ, সাইড টেবিল।
এটা হাফ ভিক্টোরিয়া।
হ্যাঁ,
এটা ফোম সহ কত রাখবেন?
এটা ফর্ম সহকারে যদি নেন তাহলে দাম পড়বে হলো আপনার 45,000 টাকা।
আর ফোম ছাড়া নিলে 35,000 টাকা।
ফর্ম ছাড়া নিলে 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, এটা আকাশমণি কাঠের একটা সোফা আছে,
আর এই যে আকাশমণি সোফা, এটা হলো হাতির সুর, এটা 2 2 1 এবং 3 1 1 একই দাম পড়বে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
হাতির সুর। কত পড়বে? 18,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
ফর্ম সহকারে নিলে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এখানে আরো কালেকশন আছে দেখাই।
আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি গিয়ে একটু সোফাগুলো ভাইদের দেখাই, এখানে থাকবে 3 1 1 নাকি এটা 2 1?
এটা হলো 2 2 1।
2 2 1।
হ্যাঁ, 2 2 1টাই বেশি চলে, যদি 3 1 1 চাই দেওয়া যাবে।
আচ্ছা, 2 6 2 6 1 6,
এটা হলো আপনার হাতের সুর না, এটা হলো লতা লতা ডিজাইন বলি আর আমরা।
লতা ডিজাইন না?
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। এখানে আবার আছে 2 2 1,
এই যে এখানে আরেকটা আছে, এটাও হাতির সুরের ভিতরে করা, সেগুনের মধ্যে কোয়ালিটি করা হয়েছে, এটাও 18,000 টাকা, 18,000 টাকা।
হাতের সুরের মধ্যে করা। আচ্ছা, 18,000 টাকা। পাশাপাশি সেগুন কাঠ এখানে ওয়াল সুবিধা ছিল ভাই।
তারপরে এখানে ওয়াল শোকেসটা আছেই। আসলে এগুলো আমাদের একটু বাইরে রাখছি, শোরুমের ভিতরে কিন্তু আরো অনেক মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়তে পারে আর কি আমরা একটু দেখা দিতাম।
এটা দাম পড়বে হলো 30,000 টাকা।
30,000 টাকা।
চিটাগং সেগুন, ভিতরে গামারি, পিছনের প্লাইটা 6 মিলি গর্জনের প্লাই।
উপরে, আচ্ছা, উপরে চারটা পাল্লা থাকবে, নিচে তিনটা ডোর, দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, এগুলো হলো আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
এই আবার একটা আছে, এটা একটা স্যাম্পলের ভিতরে করা, এটা 28,000, 28,000।
2500 টাকা। ঠিক আছে।
এই একটা আছে, এটাও 30,000।
30,000।
এখানে আছে 3 পাল্লার, এগুলো আবার রেট কম আছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
তিন পাল্লার কত আছে ওগুলা? 25,000 টাকা এগুলা। আচ্ছা ঠিক আছে।
এই একটা আছে ভরপুর ডিজাইন, হ্যাঁ, এটাও 25,000।
এটা হলো ভরপুর ডিজাইন, তিন পাল্লা, তিনটা ডয়ার, দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, এটা 25,000।
আচ্ছা,
এটার থেকে এটা 25 বলছি, এটা 1,000 কম রাখা যাবে। ওটার থেকে এটা একটু স্যাম্পল কাজ, 1,000 কম রাখা যাবে, মাত্র 24,000 টাকা দেওয়া যাবে।
কম রাখা যাবে। আচ্ছা, 24,000 টাকা।
হ্যাঁ, তারপরে আরো কালেকশন আছে, আমি তো দেখাই আছে।
আচ্ছা ওকে ভাই, এখান থেকে সর্বপ্রথম একটা ড্রেসিং টেবিল দেখাই নাকি আগে?
হ্যাঁ, এটা হলো রুইতুন ড্রেসিং টেবিল, পাল্লা সিস্টেম।
এই যে পাল্লা সিস্টেম,
হ্যাঁ, ভেতরে কিন্তু আবার সেল আছে কসমেটিক রাখার জন্য।
কসমেটিক সেলফ আছে।
হ্যাঁ, ভেতরে গামারি কাঠ ব্যবহার করছি, বাইরে চিটাগং সেগুন।
আচ্ছা,
আর এখানে তিনটা বারিন্দা, গ্লাস পাল্লা সিস্টেম, এখানে ডোয়ার আছে, এখানে ডোয়ার, এখানে পাল্লা, একটা ড্রেসিং যা লাগে মোটামুটি সব আছে।
সবই আছে।
এটা 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, এইখানে আর অনেক ড্রেসিং টেবিল, 5 চাল ড্রেসিং টেবিল।
এই একটা 5 চাল ড্রেসিং টেবিল, এটার ভিতরে আরো আইটেম বেশি।
পান, আচ্ছা,
এখানে দুইটা গ্লাস কোপ, এখানে গ্লাসের সেল আছে, এখানে ডোয়ার আছে, এখানে পাল্লা আছে, এই সেম জিনিসটা এই সাইডেও আছে, সবকিছু ডাবল ডাবল।
এখানে পান পাতা ডিজাইন করা আছে,
হ্যাঁ, এখানে আবার উপরে গ্লাস আছে, এখানে মনে করেন কসমেটিক রেখে এখানে বসে সাজুগুজু করা যাবে। আবার এখানে স্পট গ্লাসও আছে, লাইট আছে।
স্পট লাইটও আছে।
হ্যাঁ, তো এগুলা আসলে এগুলা বিক্রি করলে খুচরা হিসাব করতে গেলে মনে করেন 20-22 হাজার টাকা দাম হয়, কিন্তু আমরা পাইকারি রেট দিতেছি হলো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, 16,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এই
তারপরে এখানে আর অনেক কালেকশন আছে।
এখানে আরো কালেকশন আছে
এই দেখেন ডাবল বক্সের, ডাবল বক্স লাভ ডিজাইন।
ডাবল বক্সের লাভ ডিজাইনের
হ্যাঁ, এটা আমাদের পুরো বেডরুম সেটও আছে, চাইলে দেওয়া যাবে।
বড় বেডরুম সেট। আচ্ছা, এবং যদি ইমো হোয়াটসঅ্যাপে ছবি চাই ছবি দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো 18,000 টাকা দাম, 18,000 টাকা।
18,000 টাকা পড়বে।
এই যে একটা 14,500, 14,500।
আচ্ছা ঠিক আছে। 14,500 কম দামের মধ্যে।
এই পাঁচতাল ড্রেসিং টেবিল 16,000, 16,000 টাকা।
এটা পড়বে 16,000 টাকা। আচ্ছা,
এই একটা ড্রেসিং টেবিল এটাও 16,000 টাকা।
এটা 16,000 টাকা পড়বে।
হ্যাঁ, ওই সাইডে এরকম সেম আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে।
আসলে ভিডিও বড় হয়ে যায় এই কারণে সব দেখাইতে পারি না।
আচ্ছা, এখানে আরো অনেক ওয়াল সুকেসের কালেকশনও আছে,
হ্যাঁ, এখানে এই যে ওয়াল শোকেস আছে, এই ওয়াশ, এই যে একটা মাকড়সা ডিজাইন, এগুলা সব বেডরুম সেট আছে আমাদের।
বেডরুম সেট আছে।
সামনে ভিডিওতে আমরা বেডরুম সেট গুলো দেখাবো।
আচ্ছা, এখানে তিনটা খাটের কালেকশন আছে, দেখা দিন যদি ভাই।
তিনটা খাট আছে সেগুলো দেখাই দিই।
সেগুন কাঠের 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সেমি বক্স থাকবে।
এটা হলো সেমি বক্স, সেমি বক্স চাইলে ফুল বক্স করে দেওয়া যাবে।
আচ্ছা, head side leg side same to same.
হ্যাঁ, এটা হলো 35,000 টাকা।
35,000 টাকা সেমি বক্সের মধ্যে,
এটা হলো সেমি বক্সের ভিতরে। ফুল বক্স নিলে 40,000 টাকা ফুল বক্স করে দিতে পারবো, 2.5 ইঞ্চি কাঠের ভিতরে, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি কাঠের মধ্যে,
এটা আমাদের 2 ইঞ্চি কাঠের ভিতরে করা।
2 ইঞ্চি কাঠের মধ্যে করা।
এটা যদি নেয় তাহলে 30,000 টাকা দিতে পারবো সেমি বক্স। আর এটার বিছানাগুলো থাকবে হলো মেহগনি কাঠের, হ্যাঁ, হাইসা থাকবে সেগুন।
মেহগনি কাঠের। আচ্ছা, দাম কত বলবেন ভাই?
30,000, 30,000 টাকা।
30,000। এই একটা আছে 2.5 ইঞ্চি কাঠের মধ্যে আছে।
এটা 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা। হ্যাঁ, এটা হেডসেট লেগসেটের সেম কাজ। এটা যদি সেমি বক্স নেয় তাহলে 35,000 টাকা, ফুল বক্স নিলে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা।
এই একটা স্যাম্পল ডিজাইনের ভিতরে খাট আছে, এটা 2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। 2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা,
এটা নিলে আমরা মেহগনি কাঠের বিছানাটা দিব 25,000 টাকা সেমি বক্স।
25,000 টাকা,
হ্যাঁ, আর যদি ফুল বক্স চাই, এটা ফুল বক্স চাইলে আরো 5,000 টাকা বাড়বে, 30,000 টাকা।
30,000 টাকা।
আর যদি লোহা কাঠের বিছানা চায় তাহলে প্রতি খাটে 3,000 টাকা করে বাড়বে, তাহলে দেওয়া যাবে।
3,000 টাকা করে বাড়বে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে তো মোটামুটি ভিডিওতে এই পর্যন্ত furniture ছিল। ওকে, তা দর্শক এই ফার্নিচারগুলো যদি নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সব বিস্তারিত জেনে শুনে নিতে পারবেন। আর ডিসক্রিপশনে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো আপনার শোরুমের।
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিই।
হ্যাঁ,
আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো কাস্টমারের ডেলিভারি বহন করবে খরচটা, আর প্রথমে কিছু অ্যাডভান্স করবে, আর বাকিটা আমাদের বাড়িতে মাল আমরা পৌঁছে দেবো আমাদের দায়িত্বে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিলে
আচ্ছা, যদি আপনাদের কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন শুধু ক্যাশ মেমো করার জন্য। আচ্ছা, ক্যাশ মেমো করার পরে furniture আপনার হাতে পাঠিয়ে দিবে, পাঠিয়ে বুঝে পাওয়ার পরে ডেলিভারি টিমের কাছে বাকি টাকা দিলেই হবে।
দিলেই হবে।
আচ্ছা, ভিডিও ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে। আপনার শোরুমের ঠিকানা যদি আরেকবার বলে দিতাম।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, হ্যাঁ, শরীফ সুপার মার্কেট।
কোনাখোলা। আচ্ছা আচ্ছা, এটা আসার খুব ঠিকানাটা হলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা বাবুবাজার থেকে কদমতলী চৌরাস্তা, ওইখান থেকে ঠিক
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে তো ঢাকা আসলে সায়দাবাদ, গুলিস্তান এখানে আসে।
হ্যাঁ,
এখান থেকে যদি আসে তাহলে বাবুবাজার দিয়ে কদমতলি গোলচক্করে আসলে ওখান থেকে সিএনজি নিলে আমাদের মার্কেটের সামনে।
কদমতলি বললেই হবে শরীফ সুপার মার্কেট।
হ্যাঁ, আর আরেকটা হলো যে গাবতলি দিয়ে যদি আসে, মোহাম্মদপুর দিয়ে আসে, তাহলে ওখান দিয়ে বসিলা দিয়ে আটি বাজার দিয়ে এখান দিয়ে আসতে পারবে।
আচ্ছা, মোহাম্মদপুর হ্যাঁ, বা বসিলা বা ব্রিজ ওখানে আসলেই বলবে যে শরীফ সুপার মার্কেট।
হ্যাঁ, ফরিদপুর থেকে আসলেও মাওয়া দিয়ে আসতে পারবে, কদমতলি আসতেই হবে।
আচ্ছা
মানে যে কোনো ঢাকা, মানে সারা বাংলাদেশের থেকে আসার জন্য একদম সহজ ঠিকানা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা, এছাড়া আপনার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমার সাথে ঠিকানা বলে দেওয়া হবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।